হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio তে। আজকে আমি তৈরি করে দেখাবো এক পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক, আর অবশ্যই সেটা চুলায়। চুলায় কিভাবে কেকের কালার আনতে হয় সেটাও আমি আজকের ভিডিওতে দেখাবো, এবং কেক কিভাবে সমানভাবে তৈরি করতে হয়। মানে অনেকে কেক তৈরি করলে কিন্তু মাঝখান থেকে ফুলে যায় এবং চারপাশে নিচু হয়ে থাকে। সকল সমস্যার সমাধান আমার আজকের ভিডিওতে আপনারা পাবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখুন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি পরিষ্কার একটা বাটি নিয়েছি। বাটির ভেতরে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিমের সাদা অংশ। ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা বিশ মিনিট আগে বের করে রাখবেন। এবার আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো। আর অবশ্যই কিন্তু বিটারের স্পিডটা মাঝামাঝি রাখবেন। আমার বিটারে পাঁচ পর্যন্ত স্পিড আছে, আমি এখানে তিনে দিয়ে বিট করছি। যখন অনেকটা এরকম ফোমি ভাব চলে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণে, তবে সম্পূর্ণ চিনিটা একবারে দিচ্ছি না, অর্ধেক পরিমাণ চিনি দিয়ে বিট করে নিচ্ছি। চিনিটা ভালোভাবে বিট করা হয়ে যাওয়ার পর বাকিটুকু চিনিও দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে বিট করতে হবে যেন চিনিটা সম্পূর্ণ গলে যায়, কারণ চিনির দানা যদি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু কেকটা ভালো হবে না। আরও দুই থেকে তিন মিনিটের মতো বিট করার পর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটা ফোমের মতো হয়ে গেছে। যখন এরকম অবস্থায় চলে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো কুসুম, যে কুসুমগুলো আমি সাদা অংশ থেকে আলাদা করে রেখেছিলাম। কুসুমগুলো দিয়ে আমি আবারও দেড় থেকে দুই মিনিটের মতো বিট করে নিচ্ছি। আবারও বলছি, মিডিয়াম স্পিডে রেখে বিট করতে হবে, আর স্পিড বাড়ানো কমানো যাবে না। সম্পূর্ণ কাজটা একই রকম স্পিড রেখে করতে হবে। যখন বিট করা হয়ে গেছে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে রান্নার তেলের পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে এরকম হয়েছে, এর থেকে বেশি আর বিট করছি না। এবার আমি এখানে শুকনো উপকরণগুলো মিশাবো, আর অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো চেলে দিতে হবে, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। হাফ কাপ পরিমাণে ময়দা দিয়েছি, দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। আর অবশ্যই আপনারা কেকটা ময়দা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা খেতে খুব ভালো লাগে। তবে আটা দিয়েও কেক তৈরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে যেরকম একটা টেস্ট আসে সেই টেস্টটা পাবেন না। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুবই আস্তে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে দিয়েছি। আর আপনারা লক্ষ্য করুন যে আমি কিন্তু এটা এক পাশে ঘুরিয়ে মেশাচ্ছি, এলোপাথারি মেশাচ্ছি না এবং খুব তাড়াতাড়িও কাজটা করছি না, তাহলে কিন্তু এখানে ডিমের যে ফোমটা তৈরি হয়েছে সেই ফোমটা নষ্ট হয়ে যাবে।
সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেছে, আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। আজকে আমি ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। মোল্ডের ভেতরে অল্প পরিমাণে তেল ব্রাশ করে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে। তবে আপনারা চাইলে কিন্তু তেল এবং ময়দার পরিবর্তে বেকিং পেপারটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কেকের ব্যাটার। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে এরকমভাবে চেপে সমান করে দিচ্ছি যেন কোনো পাশে উঁচু নিচু হয়ে না থাকে, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সব দিকে সমানভাবে দিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আরও দশ মিনিট আগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্যানটা গরম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঢাকনাটা তোলার পর কিন্তু অনেকটা ধোঁয়া বের হয়েছে। এবার এই গরম করে রাখা প্যানের ভেতরে আমি কেকের মোল্ডটা দিয়েছি। সাধারণত আমরা ওভেনটা যেরকম প্রিহিট করে নিই ঠিক সেরকমভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর যদি ঢাকনাতে কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে কিন্তু টিস্যু বা কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। আর এখানে আমি কোনো প্রকার স্ট্যান্ড দেইনি, কিছুই কিন্তু দেইনি। এভাবে আমি কেকটা বেক করব ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু মাঝখান থেকে উঁচু হয়ে যায়নি, সম্পূর্ণ কেকটাই কিন্তু সমান আছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কেকটা হয়ে গেছে, সেজন্যই কাঠিটা ক্লিন এসেছে। তবে আপনাদের কাঠি ক্লিন না আসলে আরও পাঁচ মিনিট আপনারা ঢাকনা দিয়ে ঢেকে বেক করতে পারেন। এবার আমি কেকটা নামিয়ে নিচ্ছি আর কেকটা ঠান্ডা করে নিচ্ছি। কেকটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে এই পর্যায়ে কিন্তু মোল্ড আউট করতে হবে, কারণ গরম কেক যদি আপনারা মোল্ড আউট করতে যান সেক্ষেত্রে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে শতভাগ। এবার আমি একটা ছুরি দিয়ে কেকের চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন যে কেকের উপরেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এই কালারটা অনেকেই চুলায় আনতে পারেন না। আমার আজকের রেসিপিটা যদি ফলো করেন, আমি ঠিক যেভাবে করেছি সব কিছু যদি আপনারা এ টু জেড ফলো করেন তাহলে কিন্তু ঠিক এরকমভাবে আপনারা কেকটা তৈরি করতে পারবেন। আর কেকটা প্রচণ্ড পরিমাণে স্পঞ্জি হয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা কেকটা দেখে বুঝতে পারছেন। এরকম একটা পারফেক্ট কেক কিন্তু আপনারা যারা নতুন তৈরি করছেন তারাও কিন্তু তৈরি করতে পারবেন যদি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। কোথায় কি হয়েছে এতটুকু পরিমাণ মিস করা যাবে না কিন্তু, যদি আপনারা এরকম পারফেক্ট একটা স্পঞ্জি কেক তৈরি করতে চান। এবার আমি কেকটাকে স্লাইস করে দেখাচ্ছি। আজকে আমি দুটো স্লাইস করছি। কেকের ভেতরে যে ক্রিমটা আমরা ব্যবহার করে থাকি সেই ক্রিমটা কীভাবে তৈরি করতে হয় তারও একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং উপরে আই বাটনে দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু চেক করতে পারেন।
একদম পারফেক্টলি একটা কেক তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া আপনাদের যদি অন্য কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি অবশ্যই ট্রাই করব করার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করি, চাইলে কিন্তু আপনারা সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।